নমস্কার বন্ধুরা, আজকে জন্মাষ্টমী, তাই তালের বড়া করছি। জন্মাষ্টমী উপলক্ষে আমার এটা প্রথম জন্মাষ্টমী করা এই ঘরে। তো গোপাল রয়েছে যেহেতু, আগের ভিডিওতে অনেক ভিডিওতে দিয়েছি ছোটো ছোটো।
জন্মাষ্টমী আজ, তাই রান্না করছি কৃষ্ণের জন্য, গোপালের জন্য। গোপালের জন্য অনেক কিছু আইটেম আজকে করছি। তালের বড়া, মালপোয়া, নাড়ু করেছি, লুচি, সুজি আর বাসন্তী পোলাও আর আলুর দম করব। তারপরে দেখি আর পাঁচ রকম ভাজা করব, সময় পেলে একটু চাটনি করব। সেই বিকেল থেকে করছি এখনও, এখন টাইম আছে যেহেতু 12টা রাত্রির পুজো। আর দোলনা করেছি গোপালের জন্য, শর্ট ভিডিওতে আপনারা দেখেছেন, আপনাদের দেখাচ্ছি আবার। এই দোলনাটা আমি তৈরি করেছি নিজের হাতে, যখন সাজাবো তখন দেখতে সুন্দর লাগবে, তখন দেখাবো আবার।
র মেটেরিয়াল বলতে এখানটায় কেসেন যেগুলো হয় বাড়িতে ওই ওয়ারিংয়ের কাজ করা হয় সেই কেসেন আর পাইপ, আর এখানটায় আর্টিফিশিয়াল লতা কিনে নিয়ে এসেছিলাম, আর গ্রাস কার্পেট, ব্যাস এইটুকুনি, এই কটা দিয়েই হয়ে গেছে। লাইট লাগানোর পর পুরো রিয়েল মনে হচ্ছে, একদম যেন রিয়েলের ঘাস আর লতা, পুরো আসল গাছ লতা পাতা মনে হচ্ছে। ঘাসটাও ফুটে উঠেছে কি সুন্দর, সবুজে মনে হচ্ছে ভরা। দোলাটা করার পরে ভীষণ ভীষণ সুন্দর লাগছে, আমারই এত সুন্দর লাগছে দোলাটা করেছি, খুবই সুন্দর লাগছে দেখতে। সেই সকাল দিয়ে রান্নাবান্না করার পরে 10:30, রাতে 10:30 রান্না শেষ হয়েছে। তারপরে একটু সাজুগুজু করে নিয়েছি, শাড়ি পরে নিয়েছি, যেহেতু আজকে গোপালের জন্মাষ্টমী, সেটা স্পেশাল তো একটু কিছু মানে করতেই হয়।
ও খোলা থাকে
তো সাজগোজ সামান্য করে নিয়েছি। এবার 12টা বাজতে যায় প্রায়, তো গোপালকে স্নানের জন্য রেডি করছি। তো আমি এখানটায় দুধ, গঙ্গা জল, ঘি আর মধু একটা ঘটির মধ্যে নিয়ে নিচ্ছি, যেটা দিয়ে গোপালকে স্নান করাবো 12টা বাজলে ঠিক। স্নান করানোর পর গোপালকে তারপরে নতুন বস্ত্র পরাবো এবং দোলনায় বসিয়ে দেবো।
সেই জন্য বলছি বল বল।
তারপর তার যেগুলো নিয়ম সেগুলো করব। আজকে সত্যিই মানে এত কষ্ট হওয়ার পরেও যেন মনে হচ্ছে না যে কষ্ট, অনেক কষ্টই হয়েছিল, কিন্তু কিছু পয়সার মধ্যেই অজান্তে যেন নিজের মতো নিজে হয়ে যাচ্ছে এখানটায়। এই যে এখানটায় গোপালের বাঁশিটা দেখুন, সবই আমি নিজে হাতে ডেকোরেট করেছি। বাঁশিটার মধ্যে স্টোন লাগিয়েছি, আর একটু এখানটায় আমি পুঁতি দিয়ে একটু ডেকোরেট করেছি বাঁশি। আর এখানটায় গলার কিনে নিয়ে এসেছিলাম একটা, খুব সুন্দর দেখতে স্টোনের একটি গলার। ওখানটার মধ্যে চুড়ি আর কানের রয়েছে গোপালের। আর এখানটা গোপালের মুকুট রয়েছে আর একটা মালা রয়েছে। তো এইগুলো পরাবো নতুন বস্ত্র গোপালের। তো কেমন হয়েছে জানাবেন অবশ্যই আপনারা। আর এখানে ফুলের মালা নিয়ে এসেছিলাম। আর গোপালের স্নানের জলে তুলসী পাতা অবশ্য দিতে হয়, সেই তুলসী পাতা দিয়ে রেডি করে দেবো। আর এটা গোপালের স্নান করার জন্য বাটি, এই বাটিতে প্রতিদিন গোপালকে আমার স্নান করাই, প্রতিদিন স্নান করাই গোপালকে।
আজকে আপনাদের একটা গল্প বলি এই জন্মাষ্টমী উপলক্ষে, ভালো শুভ দিন। আমি যখন প্রথম ভাবি গোপাল বাড়িতে নিয়ে আসবো, তো আমি জানি না যত দিন, মানে আমি প্রায় এক সপ্তাহ আমার গোপালকে আনতে লেগেছে, ততদিন আমি নিশ্চিন্তে ঘুমাতে পারিনি, রাতে ঘুমাতে পারতাম না, মানে মন ছটফট ছটফট করতো কখন গোপালকে আনবো, কখন গোপালকে আনবো। জানি না এরকম অনুভূতি আগে কখনো হয়নি। তো যতক্ষণ না গোপালকে বাড়িতে নিয়ে আসি ততদিন মন ছটফট করতো, রাতে শুতে পারতাম না, খালি ভাবতাম কখন গোপালকে নিয়ে আসবো, গোপালকে নিয়ে আসবো, এরকম মনে হতো।
ওখানে লাইট আসছে, অন্ধকার আসছে না,
গোপাল নিজের থেকে আমার কাছে আসতে চেয়েছিল বলেই হয়তো আমার কাছে এতটা মন চঞ্চল করে উঠেছিল।
দেখি দেখি দেখি
আর এখানটা দেখুন গোপালকে আমি একটু মানে শৃঙ্গার করে দিয়েছি রং করে ভালো করে।
ঘোলা হলে মাঝখানে টাচ করবি ক্লিয়ার হয়ে যাবে।
তো এখানটায় জল, স্নানের জলে এখানটায় ঘি, মধু, দুধ, দই, গঙ্গা জল এসব দিয়ে করে রেখেছি। এবার 12টা বাজতে 4 মিনিট বাকি আছে, তো সব আমরা সেই রকম ভেবেই করছি।
ধ্যানে বসেছে এখন, ধ্যানে বসেছে, ভালো হয়ে গেছে।
আগে একটু ঠাকুরকে শঙ্খ বাজিয়ে বরণ করে তারপরে স্নান করাবো।
ছিল বলে তাই স্নান করা।
এখানে গোপালকে 56 ভোগ দেওয়ার নিয়ম আছে, তো 56 ভোগ তো করতে পারিনি, আমি নিজে একা হাতে যতটা পেরেছি করে উঠেছি। তো এখানটা আমি করেছিলাম গোপালের জন্য তালের বড়া, মালপোয়া, সুজি, লুচি, আর এখানটায় বাসন্তী পোলাও আর আলুর দম করেছিলাম, আর নাড়ু করেছিলাম নিজের হাতে। তো এই কটা করেছিলাম। তো রেডি বলতে গেলে এখানটায় এখন গোপালকে স্নান করাবো।
আরে আমার গোপাল একদম পারফেক্ট টাইমে 12টা একদম আগে না পেছনে একদম।
আজ যেন মানে রাতটাই এত শুভ রাত, যেই 12টা বাজে গোপালের যখন জন্ম টাইম, যে সময়টা, জন্ম সময়টা, সেই সময় ঝমঝমিয়ে বিদ্যুৎ সমত মেঘ ডাকে এবং বৃষ্টি পড়ে প্রচণ্ড জোরে, ভীষণ জোরে বৃষ্টি পড়ে, মানে তখন গায়ে কাঁটা দিয়ে ওঠে স্নান করানোর সময়, জন্মের সময়, মানে সেই যুগটাও যেন আজকে সেই ফলিত হলো।
এটা চন্দ্রমুখী হিসাবে তুলতে হবে।
তো খুবই সুন্দর শুভ দিন, এতটা ভালো লাগছে। মানে গোপালের স্নানের সময় বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হচ্ছে বাইরে, আর গোপালকে এখানটা আমরা স্নান করাচ্ছি।
ছবি তুলে নে।
স্নানের পরে এখানে গোপালের শৃঙ্গার করে দিয়েছি, সাজসজ্জা সব সাজিয়ে দিয়েছি, নতুন বস্ত্র, তার গয়নাগাটি দিয়ে সব কিছু সাজিয়ে দিয়েছি, সুন্দরভাবে দেখতে একদম লাগছে, খুবই সুন্দর মিষ্টি লাগছে। এবং দোলনায় পাল্লাতে বসিয়ে দিয়েছি গোপালকে, খুবই সুন্দর মিষ্টি লাগছে দেখুন গোপালকে। আর একটু ঝুলিয়ে দেবো এবার এটা, মানে এত সুন্দর লাগছে গোপালকে আজকে, চোখ সরানো যাচ্ছে না যেন, আর খুব মিষ্টি লাগছে। আর দোলনাটাও ভীষণ ভালো লাগছে যেখানে বসেছে পুরো।
আরে ক্যামেরাটা নেট আন আস্তে আস্তে।
দোলনায় কেমন নড়ছে কিন্তু খুলে খেলে গোপাল।
না নে।
আমাকে একটা জবাব দে।
টানো ওকে, দোলাও।
হাত ব্যথা হয় না তো গোপালের? ওই পিতলের লাড্ডু দিয়ে হাতে সবসময় সারা জীবনের জন্য দাঁড় করিয়ে বসিয়ে দিয়েছে, ওই লাড্ডু নিয়ে
কি অবস্থা!
এক বালতি জল তুলে বলে তাড়াতাড়ি কোথায় না
গোপালকে আগে গিফট দাও।
চকলেটটা তো আমি দিয়েছিলাম। এই কেকটা কাটলি না? হ্যাঁ, ওরা তুলছিস, কেক গলে গেল মনে হয়, চকলেট গলে গেছে, কেকও গলে যাবে।
তাই তো ও বলছে এ কাট রে এবার। ও পূজা পূজা দি একটা কাজ করো, বড় লাড্ডুটা ওর হাতে দাও
দাঁড়া, ওকে মাখন খাওয়াই সার প্রথমে।
সবাই মিলে পেটটা খারাপ করবে আজকে।
আগে মা।
মাখনই তো খাবে রে।
কিন্তু মাখনটা লাগছে না কেন?
মাখন মাখন খা গোপাল।
পূজা দি কি লাগছে বলে তো পূজা দি।
কি রে
আজকে গোপালের দিন, আজকে গোপাল থেকে চোখ সরানো যাচ্ছে না, একদম মানে রাজপুত্রর মতো লাগছে। একদম দোলনায় বসে আমার গোপাল সোনাকে কত না সুন্দর লাগছে, মিষ্টি লাগছে, চোখ সরানোই যাচ্ছে না, ওকে দুলিয়েই যাচ্ছিলাম কন্টিনিউ। তো খুবই সুন্দর লাগছে। এখানে গোপালের জন্য কেক আনা হয়েছিল, এটা এগলেস কেকই আছে। তো গোপালের যেহেতু জন্মদিন বলে কথা, তাই জন্য একটু ছোট করে একটা কেক কাটার একটা আয়োজন করেছিল।
কেক
তো কেকটি এটা খুবই সুন্দর, অপূর্ব। এটার বোন, একটি বোন নিয়ে এসেছিলো
করছিস?
ওটা ছুরি, ঘুড়ি নয় যেমন ছুরি,
কেক আর চকলেট গোপালের জন্য। তো এখানে কেকটা কাটিয়ে দিচ্ছি।
কি অবস্থা।
ভালো করে তোল।
Happy birthday to you.
Eggless তো।
সত্যি এত সুন্দরভাবে জন্মাষ্টমীটা কাটবে ভাবতেও পারিনি। সবাই হাসি মজার মধ্যে কেটে গেছে। এখানটায় খুবই সুন্দর আয়োজন হয়েছে এবং হাসতে হাসতে গোপালের জন্মাষ্টমীটা আমরা পালন করেছি সবাই মিলে। এখানে গোপালকে সব কিছু একটু অল্প অল্প করে খাইয়ে দিচ্ছি, এখানটা তার ভোগ খাইয়ে দিচ্ছি সব রকম অল্প অল্প করে। এত কিছু আয়োজন সবই তো আজকে গোপালের জন্য, তাই অল্প অল্প করে একটু একটু করে খাইয়ে দিই গোপালকে আগে। আজ গোপাল সোনাকে এত কিছু আয়োজন খাওয়াতে পেরে খুবই খুশি হচ্ছি, খুবই ভালো লাগছে। এতদিন তো হয় মিষ্টি নকুনদানাই গোপালকে দিয়ে থাকি, আজ এত রকম আইটেম নিজের হাতে তৈরি করে গোপালকে খাওয়ানো একটা অন্যই একটা অনুভূতি হচ্ছে, খুবই ভালো লাগছে। গোপালকে নিজের হাতে করে খাইয়ে দিচ্ছি এরকম, খুব সুন্দরও লাগছে আজকে রাতটা। সব কিছু খাওয়ানোর পর এখানটা গোপালকে জল খাইয়ে দিচ্ছি। শেষে জল খাওয়ানোর পর গোপালের মুখ মুছিয়ে দেবো।
গোপালের তাহলে গ্লাসটা তো বড় নিয়েছিস, গ্লাস কি নেই নাকি গোপালের? ছোট
এটাই তো গোপালের গ্লাস।
এত বড় গ্লাস।
গোপাল জল খেয়ে নিচ্ছে রে, চপচপ করে খেয়ে নিচ্ছে সব।
হুম হুম, আর একটু সব শেষ করে দিচ্ছি সব।
মুখে পুচ করছে আবার।
হুম হুম, কত মাখন লাগিয়েছিস, পুচ করবে না?
হুম।
হয়েছে, তিনবার হয়ে গেছে। কবার দেয়? তিনবার যাচ্ছে আবার। নমস্কার তো হবে, মন্ত্রটা কে বলবে? নমস্কার করলেই হয়ে গেল।
মাথা উঁচু করে দিয়েছি। বাপ রে বাপ পূজাদি,
তো সবাই চ বাইরে চল, আবার মন্ত্র মন্ত্র বলে দে বাইরে।
চলো পূজাদি তিনজন মিলে মাথা খারাপ করে দিচ্ছে।
দোলনা দুলছে কখন, চারদিকে দুলছে বেশি।
ঠিকই বলেছে কিন্তু পূজাদি, জানো।
কখন অ্যাক্সিডেন্ট কেস হয়ে যাবে গোপালের কোনো ঠিক নেই।
হ্যাঁ এবার ঠিক আছে। বলছি ওকে একটু জোরে হেলাও।
গোপালের কাছে এইটুকুনি প্রার্থনা যেন প্রতি বছর এইভাবেই গোপালের সেবা করতে পারি এবং মন প্রাণ দিয়ে যেটুকুনি পারি গোপালকে যেন আমি সেবা করি। এরকম প্রতি বছর হয়তো আর একটু ভালো করার চেষ্টা করবো গোপালের জন্য। এই বছর যেমনি পেরেছি একটু ছোটোখাটো করে করেছি গোপালের। তো আমার ভীষণই এই বছরটা খুবই আনন্দ হচ্ছে, মনে খুশি হচ্ছে, একটা অন্য অনুভূতি হচ্ছে, নিজের হাতে সব কিছু করে দিয়েছি গোপালকে। এবং আর সব কিছু আইটেম খুব ভালো হয়েছিল। পরে যখন আমরা গ্রহণ করেছিলাম, খেয়েছিলাম, খুবই সুন্দর হয়েছিল। তাহলে বন্ধুরা ভিডিওটা এই অবধি শেষ করলাম। আর গোপালকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করো হরে কৃষ্ণ, আর লাইক করো পরবর্তী ভিডিওর জন্য। তো সবাই ভালো থাকো, রাধে রাধে, হরে কৃষ্ণ।